হ্যালো প্রবাসী REMETAINES যোদ্ধারা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো বৈধ পথে টাকা পাঠাবো, এটা আমরা করবোই সবসময়, কিন্তু আমাদের কিছু দাবি আছে। বর্তমানে আজকে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, মানে নতুন সরকার চলা শুরু হবে, সেইখানে আমাদের কিছু যৌক্তিক দাবি আমরা তুলে ধরবো। সেই ক্ষেত্রে আমাদের করণীয় হলো অবশ্যই কমেন্টের মধ্যে আপনার যে যৌক্তিক দাবিগুলো দরকার, আপনারা কি কি চান, আমরা একজন প্রবাসী কি কি দরকার, আমাদের নিরাপত্তার বিষয়ে, আমাদের যাওয়া আসার ব্যাপারে, প্লেনের টিকিটের ব্যাপারে, দাম কমানোর ব্যাপারে, দালালের দৌরাত্ম্য, 1 লাখ টাকার ভিসা 5 লাখ টাকা কেনা, এই যে কার্যক্রমগুলা, কোন কোন জিনিসগুলো আপনারা চান একজন আমাদের দেশের সরকারের কাছে, নতুন সরকারের কাছে, সেগুলো কমেন্টে অবশ্যই লিখবেন। লিখলে কি হবে, এখান থেকে সবচেয়ে বেশি কমেন্টের যে আসবে, যেগুলা যৌক্তিক থাকবে, সেখান থেকে 10 থেকে 12টা কমেন্ট আমি লিপিবদ্ধ করে আমরা সেটা নতুন সরকার যারাই শুরু করবে আজ থেকে 3-4 দিন পরে আমরা সেখানে রিফরমেট করবো, এটাকে সেখানে সাবমিট করবো, ওই সরকারের নজরে আনার জন্য আমরা কার্যক্রম শুরু করব। তো সেই হিসাবে আপনাদের সবার অংশগ্রহণ এই ভিডিওর মাধ্যমে জরুরি। আপনারা অবশ্যই এই ভিডিওটি সবচেয়ে বেশি শেয়ার করে দিবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আমরা যারা প্রবাসী আছি তাদের কথা বলতেছি, অবশ্যই এটাতে কোনো আপনারা কোনো দল মত খোঁজার দরকার নাই। যারা প্রবাসে কাজ করতেছি, ব্যবসা করেন, কাজ করেন, যে যেখানে করেন, আমাদের এয়ারপোর্টে কি ধরনের ফ্যাসিলিটি দরকার, এই ধরনের যৌক্তিক দাবিগুলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখবেন। এই দাবিগুলোর মধ্যে যেরকম আমি কিছু দাবি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতে পারি, আমাদের যে প্রবাসীরা প্রবাসে এসে কাজ করার ফাঁকে বা বিভিন্ন কারণে মৃত্যুবরণ করে, তাদের লাশগুলো ফ্রিতে নেওয়া। কারণ এমনিতে একটা লোক যখন দুনিয়া থেকে চলে যায়, অনেক স্বপ্ন মৃত্যু হয়, সেখানে দেশ থেকে টাকা এনে লাশ নিয়ে যাওয়ার মতো ক্ষমতা সবাই থাকে না। তারপর হলো এয়ারপোর্টে আমাদের সাথে হ্যাসেল না করা। বর্তমান যে এয়ারপোর্টে যত স্টাফ আছে, আমি মনে করি সবাইকে এখান থেকে সরিয়ে দিয়ে যারা বর্তমানে নতুন, বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলনের সময় আপনারা দেখছেন কি স্মার্ট ছেলেগুলা, তাদের কথাবার্তার স্মার্টনেসে আলাদা, তারা প্রযুক্তিতে ট্যালেন্ট, কথাবার্তা ট্যালেন্ট, এইসব লোক এখানে নিয়োগ দেওয়া, যাতে করে আমাদেরকে ভিআইপি হিসাবে সম্মাননা দেওয়ার দরকার নাই, ন্যূনতম আমাদের সাথে রেসপেক্টফুল কথাবার্তাটা বলাই আমাদের চাওয়া। এই ধরনের কিছু চাওয়া আপনারা অবশ্যই লিপিবদ্ধ করে এই ভিডিওর নিচে কমেন্টে দেন। আমি সেইখান থেকে 10 থেকে 12টা দাবি আমরা অবশ্যই নতুন সরকারের কাছে পাঠানোর ব্যবস্থা করার চেষ্টা করব আমরা সবাই মিলে। তো সেই হিসাবে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক করে শেয়ার করে দেন, লাইক করে দেন, কমেন্ট করবেন অবশ্যই কোন দাবিগুলো আপনারা অবশ্যই চাচ্ছেন। তো আমরা প্রবাসী ভাইরা সবাই মিলে অবশ্যই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আর একটা কথা, হ্যাঁ, বৈধ পথে অবশ্যই টাকা পাঠাবো, কারণ হলো হুন্ডির মাধ্যমে যদি আমরা টাকা পাঠাই তাহলে আবারও বেগম পাড়া তৈরি হবে। সবচাইতে ইজি প্রসেস হলো হুন্ডির মাধ্যমে টাকা দেশ থেকে পাচার করার পর সেইগুলা দিয়ে টাকাকে বিদেশে পাচার করা। তাই আমরা হুন্ডিতে কেউই যাব না, যে যেই ফরম্যাটে করেন, যে যে দল করেন, দলমত নির্বিশেষে BANGLADESH কে সামনের দিকে এগিয়ে নিতে হলে অবশ্যই বৈধ পথে টাকা পাঠাতে হবে। আর শেয়ার করে দিবেন, প্লাস কমেন্ট লিখে যাবেন। আসসালামু আলাইকুম।